কান দিয়ে পানি পড়া, কান জ্বালা পড়া করে, ব্যথা করে, তাদের জন্য এই ওষুধটি। Antibacterial, antifungal, anti inflammatory, local antibacterial. দশ মিলিগ্রাম ওষুধ থাকে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company Unimed Unihealth pharmaceutical limited. বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে কানের জন্য অনেক ধরনের ওষুধ সেবন করেছেন বা খেয়েছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার কান দিয়ে পানি পড়া, পুঁজ পড়া, আবার ব্যথা করে, জ্বালা পোড়া করে ইত্যাদি ইত্যাদি। এই ধরনের সমস্যা যাদের রয়েছে নিমিষেই দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি ব্যবহারের ফলে আপনার কান দিয়ে ব্যথা করা, পুঁজ পড়া নিমিষে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে কান দিয়ে ব্যথা করে এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তাদের জন্য এই Candistin ড্রপটি বেশ উপকারী। এটির বাজার মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটির মধ্যে চারটি উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি হওয়ার ফলে আপনার কানের মধ্যে যে কোনো ধরনের ইনফেকশন, ব্যথা, জ্বালাপোড়া থাকলে নিমিষেই দূর হয়ে যাবে। ওষুধটি আপনি যখনই ব্যবহার করবেন তখন অবশ্যই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহারের ফলে আপনার কানে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নিমিষেই দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যায় দীর্ঘদিন ধরে কানে ব্যথার কারণে কানে কম শুনতে পান, তাদের জন্য এই ড্রপটি বেশ উপকারী। তবে এই ড্রপটি ব্যবহারের কিছু দিক নির্দেশনা রয়েছে। দুইটা ফোঁটা করে সকাল বিকাল আপনাকে ব্যথা ফোঁটা করে সকাল বিকাল আপনাকে নিতে হবে এবং কিছু ওষুধ খেতে হবে। তবে ব্যবহার করবে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আজকে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।